তো শুক্রবার ছুটির দিন আমরা চলে এসেছি মহাস্থানে। আর এই জায়গাটাতে কতবার আসছি নিজেও গুনে শেষ করতে পারবো না। আর আজকের ওয়েদারটা এই যে এরকম দেখা যাচ্ছে, প্রচুর কালো মেঘ। আর এই জায়গাটা কিন্তু অনেক সুন্দর লাগে। আর যখন বিশেষ করে কাশফুল ফোটে তখন পুরোপুরি জায়গাটায় পুরাই সাদা হয়ে যায়। আর এখন কিন্তু প্রচুর মেঘ, বৃষ্টি হচ্ছে আবার থামতেছে। আর এই যে এখানে অনেক দর্শনার্থী, ছুটির দিনে সবাই ঘুরে বেড়াচ্ছে। আর এই তাল গাছটা তো আমি সেই ছোটবেলা থেকেই দেখতেছি। আর একটা সময়টা সব কিছুতেই ওপেন ছিল, এখন তো বিভিন্ন জায়গায় ঢুকতে টাকা দিয়ে ঢুকতে হয়। আর আগে একটা সময় এমনি সব ওপেন ছিল, তখন ওই মহাস্থান মাজার থেকে হেঁটে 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 এই জাদুঘরে আসতাম। সেরকম একটা অন্যরকম একটা অনুভূতি। আর এখন প্রচণ্ড মেঘ, সাথে বৃষ্টি হচ্ছে, তাই এখন আমাদের যাবার পালা, তাই না?
হ্যাঁ, বৃষ্টির জন্য চলে যাচ্ছি, অনেক তাড়াতাড়ি চলে যেতে হচ্ছে।
প্রচণ্ড মেঘ, ঝিরিঝিরি বৃষ্টি পড়তেছে, মাথার উপরে কিন্তু অসংখ্য কালো মেঘ, তাই না রে?